আসসালামু আলাইকুম, welcome to my channel Almina's vlog. নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবারই ভালো লাগবে। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালাতে রাখে ওটাই শুক্রিয়া, আমরাও ভালো আছি। এই তো দেখুন আমাদের কি অবস্থা, পানি কিন্তু চারোপাশ থেকে একদমই ডুবে গিয়েছে। আমি ভাবলাম যখন বাড়িতে ভালো দিনের যদি ব্লগ শেয়ার করতে পারি, কেনই না এই বর্ষা দিনের ভিডিওটা শেয়ার করব না। তাই ভাবলাম ব্লগ একটা করেই ফেলি, যদি পানি এসেই গিয়েছে। এই তো দেখুন বাইরে থেকে আমাদের বাড়িতে একদমই অনেক বেশি পানি হয়ে গিয়েছে। এই তো চারোপাশ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আমিও আসলে বাইরে এসেছিলাম পানি দেখার জন্যই যে কতটুকু পানি হয়েছে চারপাশে। এমনি তো ঘরে থেকে বেরই হওয়া হয়েছিল না, তবে যখন যেদিন বেশি পানি হয়েছে ওই দিনই আমি একটু বাইরে বেরিয়েছিলাম পানি দেখার জন্যই। আর এবার কিন্তু অনেক দেশেই অনেক বেশি পানি হয়ে গিয়েছিল। আল্লাহ সবাইকে।
কিন্তু এই মাছগুলো ধুচ্ছে, আর আরেক দিক থেকে আমার যা রান্না করছে। এখানে ভাত অলরেডি হয়ে গিয়েছে। এখন দেখুন আমি একটা জিনিস দেখাই। এখানে একটা মাংসওয়ালা এসে আমাদেরকে মাংস দিয়ে গেল। এটা কিন্তু একদমই এই বর্ষার মধ্যে ঠিক হয়নি। তবে আমি বলেছিলাম মাংসওয়ালাকে যে এই কাজটা কে করলো, মাংসওয়ালাই বলছে আপনার হাজব্যান্ডই করেছে। আমি আবার ভাবছিলাম যে কেন তার এই বর্ষার মধ্যে এতগুলা মাছ আনার পরও আবার মাংস আনতে হলো। তবে এই মাছ মাংসগুলা যেহেতু আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে থাকে না, ডিস্ট্রিক্টের বাইরে থাকে, ওখান থেকেই ফোন করে তারপর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আর কি খবর, আর ওইগুলা তো এখন পাঠিয়ে দিয়েছে যখন, এগুলা এখন রান্না করতেই হবে। আর এদিক থেকে এই মাছগুলা রান্না করা হচ্ছে। মাছগুলা রান্না করার পর তারপর বাকি মাছগুলা ভাজা করা হবে। তারপর করা হবে এই ছোট ছোট পুঁটি মাছের চচ্চড়ি বেশি করে পেঁয়াজ দিয়ে। অবশ্যই এই রেসিপিটা শেয়ার করব। আর এই দিক থেকে অন্য পেঁপে দিয়ে মাছ, আগের দিনের মাছ ওইগুলা রান্না করেছে। আর এগুলা তো এখন তৈরি ধোয়া হয়নি, ধোয়া হওয়ার পর তারপর এইগুলা রান্না করা হবে। তারপরে শেষে মাংসটুকু রান্না করে রেখে দিব।
বিকেলের জন্য, যেহেতু এখন মাছ খাওয়া হবে, বিকেলের জন্য তার মাছ থাকবে, তবুও মাংসটাও বিকেলবেলাই খাওয়া হবে। এখন বড় মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছে, আর এই মাছগুলা ছোট মাছগুলা চচ্চড়ি করা হবে, ভাজি করা হবে, ওই জন্যই এখন দেখছি বাইরে কিন্তু অনবরত বৃষ্টি পড়েই আছে, মাঝে মধ্যে একটু করে বন্ধ হয়, আবারও বৃষ্টি শুরু হয়ে যায়। এটা কিন্তু অনবরত অনেক দিন ভরেই বৃষ্টি হয়েছে, অবশ্যই সবাই জানবেন, যেহেতু এইবার বর্ষা কিন্তু অনেক বেশি বড় বর্ষা ছিল, সব জায়গায় সবার বাড়িতেই কম বেশি পানি উঠেছে। একদিকে ঘরের সামনে বসে বসে পানি দেখছি বাইরে, আরও আরেকদিকে এইগুলা মাছ রান্না করা ভাজি করা হচ্ছে। এইগুলা আমার যাও ভাজি করছিল, আমি ভাবলাম একটু আমিও ভাজি করি সাথে। এতো এগুলা কিন্তু আমি এখন সাথে সাথে নাড়াচাড়া করে দিচ্ছি। এই মাছগুলা একদমই মুচমুচে করে ভেজে খেলেই ভালো লাগে, তাছাড়া কিন্তু এমনি রান্না করলে কাটা কাটা হয়, ওই জন্য এমনি ভালো লাগে না। আর এই তো কাঁচামরিচ, পেঁয়াজ এইগুলো সব কিছুই কেটে রেখে দেওয়া হয়েছে। যে পাতিলের মধ্যে ওই মাছগুলা ভাজি করার জন্য মশলা দিয়ে মাখানো হয়েছিল, ওই মাছগুলো শেষ হওয়ার পর ওটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, এখন সব কিছু গুঁড়া মশলা একটু একটু দিয়ে তারপর তেল দিয়ে মাখিয়ে ছোট ছোট সাইজের পুঁটি মাছগুলা ওইগুলা মাখিয়ে আমার যা রান্না করবে, ভাবলাম আমি আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই তো এগুলো এখন মাখিয়ে পানি দিয়ে মাছ দিয়ে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে তারপর রান্না করবে।
करना तुमसे, ख्वाब मेरा ये तोड़ो ना तुम। जिस्मों पे बरसती बारिश ने रूह भिगा दी है, इस मौसम की साजिश ने ये नींद उड़ा दी है। वैसे तो
ছোট মাছ হলে এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগে। এ তো রান্না করার পর এইভাবে হয়েছিল। এগুলা কিন্তু এখন খাওয়া খাওয়া দাওয়া সকালে অলরেডি হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই তরকারিগুলো বেঁচে গিয়েছে, এগুলো দিয়ে দুপুরে কিংবা রাতে। রাতে তো মাংস থাকবে, আর দেখি এগুলা কখন খাওয়া হয়। এই সব কিছু রয়ে যাওয়া খাবারগুলো দেখাচ্ছিলাম। আর এইগুলা খাবার দেখাতে দেখাতে আমি এদিক থেকে রান্নাও করছিলাম মাংস, যেহেতু বিকেলবেলায় আবার মাংস রান্না করা হবে। ফ্রিজে যে রেখে দিব, ওই সময় কিন্তু কারেন্টও ছিল না খুব বেশি, আসে আবার চলে যায়, ওইভাবে তো আর মাংস রেখে দেওয়া চলবে না, ওই জন্য এখন রান্না করে নিচ্ছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।